সবচেয়ে বড় বৃহৎ, সবচেয়ে বৃহৎ মহাকাব্য কোনটা জানেন? মহাভারত। আর গীতা হলো তার সারাংশ। আপনারা কাঁদছেন। গীতার সারাংশটা কি? যা হয়েছে তা ভালো হয়েছে, যা হচ্ছে তা ভালো হচ্ছে, যা হবে তাও ভালোই হবে। আপনাদের কি হয়েছে? আপনারা কাঁদছেন কেন? আপনি কি নিয়ে এসেছেন যে কাঁদছেন? আপনি কি সৃষ্টি করেছেন যে নষ্ট হয়ে গেছে? আপনি যা নিয়েছেন এখান থেকে নিয়েছেন, আপনার সাথে কিছু আনেননি। আপনার যা আজ আছে কাল তা অন্য কারোর ছিল, আর পরশু ওইটা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই সংসারের নিয়ম। আজকে শুধু কান্নাকাটি করবেন না। এই রাজ্য থেকে আপনারা অনেক কিছু নিয়েছেন যা আপনাদের ছিল না এবং আপনাদের প্রাপ্য না। তাই আরো কিছু বছর চুপ থাকুন এবং জয় শ্রীরাম, জয় শ্রীরাম জপুন। আজকে এটা রবীন্দ্রনাথ ঠাকুর কথা বলছিলেন স্পিকার সাহেব, তারা বলছে, তুমি যতটা দেবে, তুমিও যতটা দেবে ঠিক ততটাই ফেরত পাবে। আমার কথা না, রবীন্দ্রনাথ ঠাকুর বলছে, তুমি যতটা দেবে, এই যে কান্নাকাটি করছেন, আগে যে সন্ত্রাসবাদ করছেন, উল্টাপাল্টা করেছেন, এটা পাইতেছেন তখন ফেরত। কোনো কোনো জায়গাতে আপনাদের দোয়ানি দেয়, এটা মানি আমি না, এটা দোয়ানি দেবে, আপনি কিচ্ছু করতে পারবেন না। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে, তুমি যতটা দেবে ঠিক ততটাই ফেরত পাবে, সেটা ভালোবাসা হোক বা কষ্ট, হয়তো অন্য কোনো নামে কিংবা অন্য কোনো খামে, কিন্তু ফেরত তুমি পাবে। কর্মফল কি বলেছে? রতনদা আছেন এখানে। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফলেষু ভূমা তে সঙ্গোঽস্ত্বকর্মণি। কেউ কর্মফল ভুগতে হবে, কেউ আটকাতে পারবে না। মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, কেউ আটকাতে পারবে না। আপনাকে যা করেছেন, আমিও যদি অন্যায় করে থাকি, আমার পিছনে বাঁশ আসছে, সুতরাং কিচ্ছু করতে পারবেন না। আমার কথা নয়, গীতার কথা। আপনি কেউ আটকাতে পারবেন না। শুধু একটা কাজ কমতে পারে কিছু, রাম নাম যদি জপে তাহলে যদি কিছু কমে। স্যার, আপনারা তো ভদ্র বেশি, কি বলুন, শয়তান কি আনপার্লামেন্টারি? জানি না। অধর্মীর দ্বারা সমাজ যতটুকু খারাপ হয় বা দান পাপী এবং মুখোশধারীদের দ্বারা যতটুকু খারাপ হয়, তার চেয়ে অনেক বেশি খারাপ হয় ধর্মজ্ঞানীদের কারণে। যদি ভীষ্ম, দ্রোণাচার্য এবং কর্ণ অধর্মীদের প্রশ্রয় না দিত, তাহলে মহাভারতের যুদ্ধ হতো না।
ওই মহাভারতে তিনি রামায়ণ মহাভারত খুব বলেছেন, আমি মহাভারত রামায়ণ খুব পড়ি টড়িনি, তবে এগুলো নিয়ে শুনেছি।
ছোটবেলায় পড়েছি যে দস্যু রত্নাকর বাল্মীকি মুনি হয়েছেন পরবর্তী সময়তে, তাকে বলা হয়েছিল তুমি রাম নাম জপ করো, কিন্তু তার মুখে রাম আসে না। তাকে বলো তুমি তাহলে মরা মরা বলো। তো আজকে রতনবাবু CPIM, CPIM বলে, হ্যাঁ, কিছু পুণ্য আপনার হচ্ছে, কিছু পুণ্য আপনার হচ্ছে। এইভাবেই সিপিএমকে গালি দিয়ে আপনি যে অন্যায়গুলি করছেন, আপনি গত আপনার এই রাজনৈতিক জীবনে যতগুলো জনগণ বিরোধী কাজ করছেন, তার থেকে একটু হলেও আপনার ই আসবে, পুণ্য আসবে। কাজে আমি সেভাবে নিচ্ছি, আমি কিন্তু নেগেটিভলি নিইনি যে না, রতনবাবু সিপিএমকে গালি দিয়ে উদ্ধার হচ্ছেন।
এবার তো জিতেন্দ্রবাবু, সংক্রান্তি জিনিসটাও চলে যাচ্ছে।
স্যার, একটু, একটু, একটু। ঠিক আছে, সংক্রান্তি আমাদেরও আছে, স্যার।
এই জন্য বলছি।
স্যার, উনি যেভাবে বলেছেন, এগুলি বলতে গেলে তো অনেক সময় লাগবে, কারণ সময় দেবেন না আপনি।